গাইস, তোমরা এখন এই ভিডিওটা যারা যারা দেখতেছো এর মধ্যে থেকে তোমরা প্রায় free fire player. And guys, বর্তমানে ফ্রি ফায়ার স্পোর্টসকে কতটা গুরুত্ব দেওয়া হইতেছে তোমরা কিন্তু সেটা সবাই জানো। তোমাদের মধ্যে যারা গাইস স্পোর্টস প্লেয়ার্স আছে অথবা ভালো প্লেয়ার্স আছে যারা টুর্নামেন্ট ভালো খেলতে পারে, তোমরা কিন্তু প্রত্যেকদিন টুর্নামেন্ট খেলে 1000 থেকে 2000 টাকা ইনকাম করতে পারবা। তো টুর্নামেন্টের কথা শুনে অনেকেই ভাবতেছে যে স্ক্যাম হইতে পারে। তো বর্তমানে অনেক অনেক ফেক টুর্নামেন্ট অ্যাপস আছে যেখানে গাইস টুর্নামেন্ট খেলে টাকা পাওয়া যায় না। এর জন্য গাইস তোমরা যারা ভালো টুর্নামেন্ট প্লেয়ার আছো, মানে ভালো গেম প্লে করতে পারো, তাদের জন্য একটা বিশ্বস্ত টুর্নামেন্ট অ্যাপস নিয়ে আসলাম। এখানে তোমরা ইজিলি টুর্নামেন্ট খেলে প্রত্যেকদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবা। অনেকেই গাইস আমাকে ইমেল করে এবং মেসেজ করো, কমেন্ট করে যে দাদু কিভাবে আমরা গেম খেলে আমাদের নিজেদের স্কিল বৃদ্ধি করতে পারবো। তো এখানে গাইস তোমরা টুর্নামেন্ট খেলে একদিকে টাকা ইনকাম করতে পারতেছো এবং গাইস তোমাদের নিজেদের স্কিলও কিন্তু বাড়তেছে। তো টুর্নামেন্ট খেলার জন্য গাইস তোমাদের প্রথমে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। এর জন্য গাইস তোমাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার চলে যাবে এন্ড then এখানে সার্চ করবা ingamesbd.xyz। এটা লিখলে তোমাদের এইখানে নিয়ে আসবে। এখানে দেখতে পারতেছো একটা টুর্নামেন্ট অ্যাপস। সিম্পলি তোমরা অ্যাপটা ডাউনলোড করবা। তো এটা ডাউনলোড হওয়ার পরে তোমরা অ্যাপসটা ইনস্টল করবা। তো অ্যাপটা ওপেন করার পরে গাইস তোমাদের এখানে নিয়ে আসবে। যেহেতু গাইস তোমরা অ্যাপসের ভিতরে নতুন, এর জন্য তোমাদের নিচে দেখো যে I am a new user register, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর গাইস তোমাদের এখানে নিয়ে আসবে। এখানে তোমাদের যে কোনো একটা নাম দিয়ে দিবা। এরপর গাইস তোমাদের ফোনে থাকা যে কোনো একটি জিমেল দিয়ে দিবা। এরপর ফোন নাম্বার এন্ড যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবা। তাহলে কিন্তু গাইস তোমাদের অ্যাপসে অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। এরপর গাইস এখানে ওকেতে ক্লিক করবা। এখানে গাইস দেখতেই পারতাছো তোমরা বিআর ম্যাচ খেলতে পারবা, ডেইলি স্ক্রিম খেলতে পারবা, CS4 versus 4, CS2 versus 2, lone wolf, এছাড়াও ফ্রি ম্যাচও এখানে কিন্তু তোমরা পাবা। তো এখন তোমাদের প্রধান কাজ হচ্ছে অ্যাপসে টাকা অ্যাড করা। এর জন্য গাইস প্রোফাইলে ক্লিক করবা। প্রোফাইলে ক্লিক করার পর এখানে ওয়ালেট দেখতে পারতাছো, ওয়ালেটে ক্লিক করবা। ওয়ালেটে ক্লিক করার পর এখানে তোমাদের অ্যাড মানি করতে হবে। তো অ্যাড মানিতে ক্লিক করার পরে এখানে বিকাশ, নগদ, রকেট সবভাবে টাকা অ্যাড করতে পারবা। তো যেহেতু আমি বিকাশ থেকে অ্যাড করবো এর জন্য বিকাশটা সিলেক্ট করলাম। এরপরে দেখতেই পারতাছো এখানে বিকাশ নাম্বারটা দেখা যাইতেছে। এখানে কপি করে নিয়ে তোমরা এই নাম্বারে সেন্ড মানি করে দিবা। এন্ড সেন্ড মানি করা হয়ে গেলে বিকাশে যে ট্রানজেকশন কোডটা দেখাবে ওইটা এখানে ট্রানজেকশন আইডি দিয়ে এখানে পেস্ট করে দিবা। এরপরে গাইস ভেরিফাইতে ক্লিক করলে তোমাদের কিন্তু অ্যাপসে টাকা অ্যাড হয়ে যাবে। টাকা অ্যাড করার জন্য যদি তোমাদের কোনো ধরনের সমস্যা হয় তাহলে how to add money এখানে ক্লিক করে দেখে নিতে পারো। How to join match, এখানে কিভাবে ম্যাচে জয়েন করে সেটাও এখানে দেওয়া আছে। How to join room এটাও এখানে দেওয়া আছে, তোমরা এখানে ক্লিক করে দেখে নিতে পারো। এবং গাইস তোমাদের যদি কোনো ধরনের অসুবিধা হয় তাহলে এখানে সাপোর্ট দেওয়া আছে, তো সাপোর্ট অপশনে ক্লিক করে তাদের সাথে সরাসরি তোমরা যোগাযোগ করতে পারবা। এখন গাইস তোমরা টুর্নামেন্ট খেলবা কিভাবে? তো টুর্নামেন্ট খেলার জন্য তোমাদের ফার্স্টে ম্যাচে জয়েন করতে হবে। তো এখন গাইস তোমরা ম্যাচে জয়েন করবা কিভাবে? তো এখানে ধরো গাইস আমরা CS2 versus 2 খেলবো, এর জন্য এখানে ক্লিক করলাম। এন্ড এখানে দেখতে পারতেছো 15 টাকা এন্ট্রি ফি এবং তুমি যদি উইন হও তাহলে কিন্তু 50 টাকা পাবা। এখানে দেখতেই পারতেছো অলরেডি কিন্তু অনেকে জয়েন করে ফেলছে এবং টাইমও দেওয়া আছে কয়টা থেকে খেলা শুরু হবে। তোমরা যদি জয়েন করতে চাও তাহলে নিচে দেখো জয়েন আছে, এখানে ক্লিক করবা। জয়েনে ক্লিক করার পরে এখানে দেখো সোলো লেখা আছে, এখানে তোমরা একটা ক্লিক করবা। এন্ড গাইস প্লেয়ার আইডির নাম চাইতেছে, তোমাদের যে গেমে যে নামটা দেওয়া আছে ওইটা এখানে কপি করে এনে এখানে পেস্ট করে দিবা। এরপর গাইস কনফার্ম এন্ড পেতে ক্লিক করলে কিন্তু তোমাদের রুম ডিটেইলস দেখাই দিবে কখন শুরু হবে এবং ম্যাচ শুরু হওয়ার 5 থেকে 7 মিনিট আগে তোমাদের কিন্তু এখানে পাসওয়ার্ড এবং রুম আইডি দিয়ে দিবে। এছাড়াও গাইস তোমরা সব ধরনের ম্যাচ এখানে খেলতে পারবা। এন্ড গাইস তোমরা যদি টাকা উইথড্র করতে চাও তাহলে তোমাদের এখানে আবার প্রোফাইলে আসতে হবে, এরপরে ওয়ালেটে ক্লিক করতে হবে এন্ড উইথড্রতে ক্লিক করলে গাইস এখানে তোমাদের এই অপশনটা আসবে, তোমরা কিসের মাধ্যমে উইথড্র করবা সেটা সিলেক্ট করবা। এবং গাইস তোমাদের বিকাশ, নগদ, রকেট নাম্বার দিয়ে দিবে এবং কত টাকা উইথড্র করবা সেটা অ্যামাউন্ট বসে এখানে ক্লিক করে এখানে উইথড্রতে ক্লিক করলে তোমাদের কিন্তু টাকা বিকাশ, নগদ বা রকেটে কিন্তু চলে যাবে। তো এখনই গাইস তোমরা টুর্নামেন্ট খেলো আর বেশি বেশি টাকা উপার্জন করো।